আমরা এখন যে রোগীটার অপারেশন শুরু করতে যাচ্ছি ওনার বয়স হচ্ছে তেইশ বছর, মহিলা রোগী। ওনার গলার সামনের দিকে এই জায়গাটাতে গত তিন বছর ধরে একটা ফোলা আছে যেটা আস্তে আস্তে বড় হচ্ছে। রোগীর কিছুটা প্রবলেম হয়, ওনার এই জায়গাটাতে কিছু একটা আটকে আছে আটকে আছে ফিল হয়। যেহেতু বড় হচ্ছে দিনে দিনে সেজন্য তার মনের মধ্যে একটা ক্যান্সারের ভয় কাজ করতেছে, দেখতে খারাপ দেখা যাচ্ছে, এটা দ্বিতীয় কারণ। যেই গ্ল্যান্ডগুলো গলার সামনে থাকে এবং ঢোক গিললে যেটা উপরে নিচে নড়াচড়া করে সেটা থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। থাইরয়েড গ্ল্যান্ডের ফোলাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো খারাপ কোনো কারণে হয় না, সাধারণত এগুলো বেনাইন সোয়েলিং হয়, মানে ভালো সোয়েলিং। বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েড গ্ল্যান্ডটাতে ছোট ছোট গোটা হয়ে বড় হয়ে যাওয়ার কারণে সে ফোলাটা হয়। কিছু ক্ষেত্রে সেটা একটা গোটা হয়, কিছু ক্ষেত্রে বিভিন্ন মানে অনেকগুলো গোটা হতে পারে, দুই গ্ল্যান্ড মানে দুই পাশেই হতে পারে। ওনার শুধু একদিকে গোটা আছে। যেহেতু ওনার একদিকে গোটা, আমরা একটা সুইয়ের পরীক্ষা করিয়েছিলাম, সুইয়ের পরীক্ষা যেটা এফএনএসি পরীক্ষা বলা হয়, এফএনএসিতে এটাকে খারাপ কিছু বলেনি, সেটাকে বলেছে যে থাইরয়েড গ্ল্যান্ডেরই একটা গোটা হয়েছে যেটা বড় হয়েছে, এবং তার আলট্রাসোনোগ্রাফি করিয়েছে, সেখানে কিছুটা সন্দেহজনক বলছে যে কিছু কিছু লক্ষণ আছে যেগুলোকে আমরা সন্দেহের দৃষ্টিতে দেখি, যেগুলোতে খারাপ রোগ হতে পারে নাও হতে পারে। যেসব গ্ল্যান্ডগুলো অনেকদিন ধরে থাকে, দিনে দিনে বড় হয়, কিংবা কোনো একটা গ্ল্যান্ড যেটা আছে হঠাৎ করে খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে, অথবা যে গ্ল্যান্ডগুলোতে সন্দেহজনক ক্যান্সারের কোনো রিপোর্ট থাকে, সেটা সুইয়ের পরীক্ষার রিপোর্টে হোক অথবা আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে হোক, এসব ক্ষেত্রে অপারেশনটা হচ্ছে বেস্ট চিকিৎসা। যেসব ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিতে কোনো খারাপ চিন্তাভাবনা করা হয় না, কিংবা সুইয়ের পরীক্ষাতে কোনো খারাপ চিন্তাভাবনা করা হয় না, ছোট একটা গোটা অনেকদিন ধরে আছে, কোনো ক্ষতি করছে না, আপনি চাইলে সেটা অপারেশন না করেও থাকতে পারেন। জাস্ট ছয় মাস পর পর একটা আলট্রাসোনোগ্রাফি করা, বছরে একবার একটা সুইয়ের পরীক্ষা করা, এফএনএসি করা। যদি গ্ল্যান্ডের সাইজ বড় হতে থাকে অথবা সেই গোটাটা ছাড়া অন্য আরেকটা গোটা কোনো একদিকে আপনি দেখতে পাচ্ছেন, ধরে ফিল করছেন, তাহলে অবশ্যই সেটাকে খুব ইম্পর্টেন্স দিয়ে দ্রুত ডাক্তার দেখিয়ে এফএনএসি পরীক্ষাটা করিয়ে নিয়ে সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া। এটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের বড় হলে সেটা ট্রিটমেন্টের বিভিন্ন ধরনের উপায়। সো অপারেশনটা তখনই করতে হয় যখন সেখানে ক্যান্সারের লক্ষণ থাকে, অথবা যদি গ্ল্যান্ডটা ধীরে ধীরে বড় হতে থাকে, দেখতে খারাপ দেখা যায়, অথবা যদি গ্ল্যান্ডের সাইজ খুব দ্রুত বড় হতে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।